Hello everyone, welcome to Subhasri's kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, ডিমের বাটি ভাপা। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই আজকের আমার এই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণই ভালো খেতে লাগে। বাড়িতে যেদিন মাছ মাংস থাকবে না সেদিন আপনারা যদি এই রেসিপিটা বানিয়ে খান দেখবেন মাছ মাংস ভুলে যাবেন। আসুন তাহলে আজকের এই ইউনিক রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটে বাটি নিয়েছি আর বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে ব্রাশ করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ব্রাশ করতে পারেন। এবার এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, তিনটে ডিম বাটির মধ্যে ফাটিয়ে দিচ্ছি। আর দেখবেন ডিমের কুসুমগুলো যাতে গুলে না যায়, গুললেও কোনো সমস্যা নেই, গোটা গোটা থাকলেও ভালো লাগে। তো তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে হাতের সাহায্যে এক চিমটি করে আমি পরিমাণগুলো দিয়ে দিচ্ছি, কারণ চামচের সাহায্যে দিলে এগুলো ভালোভাবে কম বেশি পড়ে যেতে পারে, চারিদিকে ছড়িয়ে পড়বে না, তাই হাতের সাহায্যে এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপর সবশেষে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবার আজকের রেসিপির জন্য কি কি লাগছে দেখে নিই। এখানে লাগছে পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি এক চামচ করে আদা রসুনের পেস্ট, ধনেপাতা কুচি, টমেটো কুচি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এদিকে আগে থেকেই কড়াইতে জল গরম বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে। এবার ওপর থেকে একটা প্লেট বসিয়েছি যাতে বাটিগুলোকে ভালো করে বসানো যায়। এখানে চাইলে আপনারা স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। আমি প্লেট দিয়েছি। এবার ডিমের বাটিগুলোকে বসিয়ে দিয়েছি আর ওপর থেকে এবার এটাকে ঢাকিয়ে দিতে হবে। পাঁচ সাত মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ সাত মিনিটের মধ্যে এই ডিমগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো পাঁচ সাত মিনিট পরে আমি চলে এলাম, দেখুন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, বাটিগুলোকেও নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, কারণ গরম অবস্থায় বাটিগুলোতে হাত দিতে পারবেন না, তাই ঠান্ডা যতক্ষণ না হয় ততক্ষণ অপেক্ষা করবেন। তো এবার দেখুন বাটি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি চামচের সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। প্রথমে ধারগুলোকে একটুখানি করে গোল করে ঘুরিয়ে নেবেন, তারপর দেখবেন খুব সহজে ডিমগুলো উঠে আসবে। দেখতে পাচ্ছেন কতটা সহজে বাটি থেকে ডিমটা উঠে চলে এসেছে। তিনটে ডিম আমি আলাদা একটি প্লেটে তুলে নিয়েছি। দেখুন এগুলোকে চাইলে আপনারা এমনিও খেতে পারেন, এমনিও খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে খেতে। আর আমি যেভাবে বানাচ্ছি, যদি আপনারা ভাতের সাথে খেতে চান এইভাবে বানাতে পারেন। এছাড়াও এই সিদ্ধ ডিমটাকে তেলের মধ্যে হালকা ফ্রাই করেও কিন্তু খেতে পারেন, সেটাও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আজকে আমি দু তিন রকমের টিপস দিয়ে দিলাম। আসুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই এখানে গ্যাস অন করে কড়াই বসিয়েছি, আর কড়াইটা গরম হয়ে যেতেই ওর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তো দেখুন পেঁয়াজটা কিন্তু বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। এখানে এক চামচ করে আদা রসুনের পেস্ট রয়েছে।
এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, সাথে লঙ্কার গুঁড়ো। এখানে ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে চান সেরকম পরিমাণটা দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর সাথে কেটে রাখা টমেটো কুচি দিয়ে মশলাটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়েছে। সবশেষে দিলাম এক চামচ টক দই। আপনাদের কাছে যদি টক দই না থাকে এটা আপনারা নাও দিতে পারেন। টক দই ছাড়াও এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এবার মশলাটাকে সময় নিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আসল রান্না এই মশলার কাছে, মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু রেসিপি ভালো লাগবে না। তাই মশলা যত ভালো করে কষাবেন তা আপনি যে কোনোই রান্না করুন না কেন সব রান্নাই কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তো সময় নিয়ে আমি মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এখানে গ্রেভির পরিমাণটা আপনারা যে যেরকম খেতে চান সেই রকম রাখবেন। যদি বেশি পরিমাণে রাখতে চান বেশি পরিমাণে জল দেবেন, আর যদি কম রাখতে চান সেক্ষেত্রে অল্প জল ব্যবহার করবেন। তো সবশেষে এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার যখন ঝোলটা ফুটে আসবে তখন যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছি ওইগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঝোলটা ফুটে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। এবার ডিমগুলোকে আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আজকের রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে আপনার বন্ধু পরিবারের সাথে অনেক বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটিতে নতুন বন্ধু এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তাহলে যখনই আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।